শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো আগে একটা কথা বলে রাখি, আমি যে কালকে ভিডিও দিইনি, আমার যারা রেগুলার ভিডিও দেখো তারা কে কে আমাকে মিস করেছো অবশ্যই কিন্তু আমাকে বলবে। আর আমার অনেক বন্ধুরা আছে, ইউটিউবের কথা বলছি, মানে অনেক দিদিভাই বা বোন আছে, কমেন্টও করেছে, আমি দেখেছি সবার কমেন্ট, কিন্তু রিপ্লাই দিতে পারিনি, কারণ কালকে আমি খুব ব্যস্ত ছিলাম সেই কারণেই। তো কেন ব্যস্ত ছিলাম আশা করছি তোমরা কমিউনিটি পোস্ট দেখে বুঝতে পেরেছো। তো ভিডিও পরপর আসছে, তো আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকে তোমাদের একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও এটা, তোমরা অনেকেই বার্থডে ব্লগ, কিন্তু এটা না, বার্থডে ব্লগ আসবে কালকে, তো এটা হচ্ছে তার আগের দিনকার। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে যে, কেউ বলেছিলে যে দাদা কোথায় মাছ বিক্রি করে, কোন বাজারে একদিন ভিডিও দেবে দিদিভাই, বা কেউ বলেছিলে যে ভাই কোথায় মাছ বিক্রি করে। তো সবাইকার কথা আমি রাখতে আজকে সেই ভিডিওটা। তো আজকে গিয়েছিলাম মানে সোনুর বাবার সাথে হাটে গিয়েছিলাম আমি, তো আমার দরকারেই গিয়েছিলাম, এমনি তো আমাকে নিয়ে যায়ই না কোনো মতেই। তো খুবই মানে জোর করিনি, কারণ যেতে হতো, আমাকে না গেলে হতো না, কারণ সোনুর কেক বা অনেক কেনাকাটি ছিল বার্থডে, আর আজকে হাট বারও পড়েছিল, তো সেই কারণেই দূরে একটা হাটে আজকে গিয়েছিলাম ওর সাথে। ও মাছ বিক্রি করেছিল, করা হয়ে গেলে একসাথে হাট করে বাড়ি এসেছিলাম। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে বন্ধুরা। তো অনেক তো বক বক করলাম, এবার চলো কাজের কথা একটু আসি। তো সকালে উঠে আগে দেখো এই যে বিছানা টিছানা পুরো গোছগাছ করে নিয়েছি আমি, কারণ অনেকটাই কাজ, বুঝতে পারছো বাড়ি একটা অনুষ্ঠান হলে কত কাজ থাকে মানুষের। তো তেমনই আগের দিনকার ভিডিও এটা। তো ভিডিওটা হচ্ছে কী বার দিন বলো তো, এটা হচ্ছে রবিবার দিন ভিডিও, আর আমি আজকে পোস্ট করছি মঙ্গলবার দিন। তো রবিবার দিন ভিডিও, এটা সোমবার দিন আসার কথা ছিল, কিন্তু আমি ব্যস্ততার জন্য এটা দিতে পারিনি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে কে কে আমাকে মিস করেছো, অনেকের কমেন্ট আমি পেয়েছি, মানে ইউটিউব বন্ধুদের কথা বলছি কিন্তু আমি। আর এখন অনেকের রেসপন্স তোমরা এই এই ভিডিওতে কমেন্ট করবে যে আমাকে কে কে মিস করেছো। অনেকেই তো অনেক কমেন্ট করো যে তো দিদিভাই তোমার রান্না খুব ভালো লাগে, তোমাকে খুব ভালো লাগে, তোমার কাজ বাজ খুব ভালো লাগে। তো কে কোন জিনিসটা মিস করেছো কমেন্টে কিন্তু বলবে। তো যাই হোক, আমিও তোমাদের কালকে খুব মিস করেছি, কিন্তু কালকে ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করতে পারিনি, দিতেও পারিনি, ভিডিও বানানো ছিল। তো দেখো এইখানে আমি ঘর বারান্দা সব ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবার উঠানে চলে এসেছি। তো এখন উঠানটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আর বিছানা তো তুলে নিয়েছি অনেকক্ষণ আগে, তোমরা তো দেখতে পেয়েছো। তো এখন ঘর বারান্দা ঝাড় দিচ্ছি। তো একজন আমাকে কমেন্ট, মানে ওপর একটা কমেন্ট দেখলাম, তো সবার কমেন্ট আমি আজকে পড়ছি না, তো কালকের ব্লগে সবার কমেন্ট আমি পড়ে দেবো। তো নামটা আমার ঠিক মনে পড়ছে না, নামটা দেখে পরের ব্লগে তোমাদের আমি বলবো। তো কমেন্ট করেছে যে টিভির সামনে যে ব্যানারটা দেওয়া সেটা একটু চেঞ্জ করো, অন্য কিছু দিয়েও ভালো লাগবে। তো কী বলো তো, ঘরটা ভাঙবে সেই কারণে আর ঘরের কোনো গোছগাছ করতেই না মন চায় না। আমি জানি যে ওটা কেমন একটা অড লাগে দেখতে, ওটা ভাবি চেঞ্জ করবো, কিন্তু আর চেঞ্জ করতেও ভালো লাগে না, কারণ মানে ঘরটা যেহেতু ভাঙবে কিছুদিন পর চেঞ্জ করেও কী করবো, সব জিনিস তো সেই এলোমেলো হয়ে যাবে। তো এই জন্যই আর ভালো লাগে না। দেখবে একটা জিনিস যদি মনে হয় যে না কিছুদিন পর সেই জিনিসটা থাকবে না, তো তার প্রতি গুছানোর টানটা না আর আসে না। অনেক একটা দিদি বোনুও কমেন্ট করেছে যে একটু গুছিয়ে রাখো ঘরটা, দেখতে ভালো লাগবে, তোমার ভালোর জন্যই বলছি আমি। মানে ঘরটার মানে সে বলতে চেয়েছে বাইরের উঠানটার কথা। তো উঠানে কিছুদিন পরেই এই যে বালি টালি ঝাঁপ পড়বে আর ঘর তো ভাঙবে, সেই কারণে আর বাইরের দোয়া টোয়া কিচ্ছু গোবর দেওয়া হয়নি, যা দেওয়া হয়েছিল হালকার ওপর দিয়ে সেইভাবে, ওই জন্য আর বেশি কিছু করছি না, বুঝলে বন্ধুরা। তো এখানে দেখো ঝাড় টাড় দিয়ে আমি ঝাঁটাটা ধুয়ে ঘরে চলে এসেছি। ভাত বসানো ছিল, তো ভাতের ফ্যানটা উপর দিয়েছিলাম, আর এদিকে বেগুন ভাজা করে নিয়েছি আর আলু সিদ্ধ। আর সোনু গেছে মামিদের বাড়ি, সকালে উঠে কাঁদছিল, ওই জন্য মামি নিয়ে চলে গেছে মামিদের বাড়ি।
পাড়া বেড়ানি দেখো আসছে, দেখো এই পাড়া বেড়ানি, তাড়াতাড়ি আয়, ভাত খাবি আয়। খাবি না? সকালবেলায় উঠে তোমার।
তো দেখেছো বন্ধুরা আমার পাড়া বেড়া নিয়ে আসছে। তো সকালবেলা উঠে মানে সেই ভোর থেকে কান্নাকাটি স্টার্ট করে দিয়েছে। আর ওর বাবা ছিল না বাড়িতে, আমি একটু রাগ করছিলাম ওর ওপরে, কারণ এই যে কাজ বাজ করবো, রান্না বসাবো, ওকে তো খাওয়াতে হবে বলো। তো ওরকম যদি করে আমি কী করে করি, রাগটা কম হয়, এত কান্নাকাটি করছে কি বলবো। তো ওকে পাঠিয়ে দিয়ে আমি ঝপ করে আগে ভাতটা বসিয়ে এদিকে কাজ বাজগুলো করে নিয়েছি। তো আসলে এই যে ভাত আলু ওই বেগুন ভাজা আর আলু সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। তো দিয়ে তারপরে এই দেখো কলা দিয়ে বসিয়ে দিয়েছি, আর আমি এখানে কাচবো। আমার ছেলে না কলা খেতে খুব ভালোবাসে, ওর এমনিতে ঠান্ডার দোষ, তার মধ্যে এমনিতেও কলা আবার খুব ভালো খায়। তো কী আর করবো, কলা যেটা ভালো খায় দিই, মানে ও কলাটাই মানে ওর না দেখলে, মানে যদি আমি নাও দিই, ও যদি ঘরে দেখে কোথাও জানে কোথায় কলা রাখা হয়, ও গিয়ে ওখানে দেখাবে মামা মামা ওইটা ওইটা বারবার দেখায়। তো ওই জন্য এই দেখো কলা দিয়ে বসিয়েছি, বসিয়ে মান্তু ছিল, তো মান্তু একটু বাড়ি গেছে, আর আমি জামা কাপড় ধুচ্ছিলাম, তো ওখানে খাচ্ছে আর আমি কাজ বাজগুলো করে নিচ্ছি। তো ওকে একটু যদি ওর সাথে কেউ খেলে না, ও দিব্যি তার সাথে থেকে যায়, ও কোনো ঝামেলা করে না, শুধু একটা খেলার লোক দরকার ওর। কিন্তু ওই যদি খেলার লোক না হয় তখন ওই আমাকে ঝামেলা করে, আর আমার তো জানো সারাদিনের কাজ বাজ কেমন থাকে, তখন মানে মাথাটা খুব গরম হয়ে যায়। আর ও এত জেদ করে সত্যি ওর মানে ঠেকা দেওয়া যায় না। আমার সাথে থাকলেই ওর যত জেদ, অন্য কোথাও গেলে ওর বাবার সাথে থাকুক যার সাথে থাকুক কোনো জেদ করবে না, যা বলবে তাই করবে, যেখানে যেতে বলবে সেখানেই চলে যাবে, কিন্তু আমার কাছে থাকলে ওর জেদটা একটু বেশি বাড়ে।
তো যাই হোক, এখানে দেখো বসে বসে কি সুন্দর করে কলা খাচ্ছে, আমার দিকে দেখছে এইখানে বসে ও। তো ওকে দেখছিলাম আর আমি বললাম যে কলা খাওয়া হয়ে গেছিলো আর আমারও কাঁচা হয়ে গেছে, আমি বলছি একটু বসো, তা বলছে না আমাকে কোলে নাও। তো কোলে নিয়ে এখানে এসে ছেড়ে দিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো এবার মেলবো। তো এই যে আমাদের বাড়ির পাশে একটা দিদির মেয়েটা, তো এসছে, এসে দেখে সোনুর সাথে খেলা করে ও। তো আজকেও এসছে খেলা করছে, দেখো দুজন মিলে ক্যামেরার সামনে দিয়ে কী করছে, আমি এডিট করার সময় দেখছি এখন। পাগলা আমার ছেলেটা কিন্তু একটা। তো দেখো এইখানে এই যে জামা কাপড়গুলো সব এখন মেলে দিয়ে নেবো, এইখানে কিছু মেলবো, আর ওই সাইডের টানাটা যেখানে রোদ পায় বেশি সেখানে একটু বেশি করে মেলবো, আর এইখানে অল্প স্বল্প কিছু মেলে রাখবো। ও এখন বেশ কিছুক্ষণ এই যে বাচ্চার সাথে, মানে ওকে ওকে আবার ও ডাকে বাচ্চা বলে, ওকে ছোট বলে ডাকে সবাই। তো ও আমি বলতাম এ বাচ্চা, তো ও সেখান থেকে ওকে আবার বলে এ বাচ্চা বাচ্চা, মানে ও খুব নিজেকে বড় মনে করে আমার ছেলে, মানে মা ডাকছে যে ওকে ডাকতে হবে সেই ডাকে। তো যাই হোক, এখানে দেখো মানে জামা কাপড়গুলো মেলে নিয়ে যাব রান্নার দিকে। তো কী রান্না করব, সেই আগের দিন হাটের থেকে মূলো এনেছিল, সেই যে মূলোটা এখানে ভাজবো আর ডাল করব। আর ওর বাবা তো বাড়িতে নেই, গিয়েছে হচ্ছে মেজো মাসিদের বাড়িতে, ধান ঝাড়া কাজ হচ্ছে। তো মামা, ছোটো মামা আর ও আর তরুণ তিনজন মিলে গেছে মাসিদের বাড়ি, ধান টান ঝেড়ে আসবে, সেই মনে হয় সন্ধে পড়ে যাবে। তো সেই আমাকে একা হাতেই সব করতে হবে সোনুকে নিয়ে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে যে এইটুকুনি টাইম ও লোকের ধারে খেলছে, আমি কাজ বাজ করে নিচ্ছি। তো আমি এখানে আগে ডালটা ধুয়ে আর চালটা ধুয়ে গ্যাসে বসিয়ে দেবো, দিয়ে মূলোটা কুচবো, কারণ মূলো কাটতেও টাইম লাগে। মানে এই যে কুচে ভাজবো তো সরু করে না কুচলে ওটা আবার সিদ্ধ হতে চায় না, ওই জন্য একটু ঝিরিঝিরি করে কুচতে হয়। তো সেই কারণেই আগে ভাবলাম ভাত আর ডালটা বসিয়ে দিই, আর ওরা উঠানে খেলছে, ওদের ধারে বসে বসে এটা কাটবো, ওকেও দেখতে পাবো সোনুকে। তো এই যে দেখো এই যে বাচ্চার সাথে খেলছে ও, তো খেলতে খেলতে ওর দিদিও চলে আসবে, মানে নিশা। ওরা দুই বোন আর এক ভাই, আমাদের বাড়ির পাশেই বাড়ি, মানে ওই বললামই তো একটা দিদির বাড়ি, দিদির মেয়ে ছেলে মেয়ে ওরা। তো যাই হোক দেখো ওর সাথে খেলতে খেলতে এক্ষুনি আবার ওর দিদি চলে আসবে আর ভাইকে নিয়ে। তো এই যে দেখো এসছে, আর আমি এখানে কেটে নিচ্ছি। আর একটা বড় থাকলে তো বড় কেউ থাকলে একটু সাহস হয়, কারণ এই যে যে যার সাথে ও খেলছে একটু ছোটো, অতটা বোঝে না, কারণ এ নিজেরই মনে হলো বাচ্চা বাচ্চা, দিদিটা একটু বড় তো ওকে ওর কাছে দিয়ে একটু সাহসও হয়। আমি বললাম তাহলে খেল তোরা, আমি তাহলে রান্নাঘরের দিকে যাবো এবার মূলোটা কেটে নিয়ে। তো সেই কারণেই মূলোটা দেখো এখানে কিছু কেটে আমি চলে যাব। আর আমার ছেলে ওকে কোলে নেবে, মানে ওই ছেলেটাকে, ওর নাম তোজো, তা ও আবার বলে ডাকে তোতো। ওর এখন সদ্য কথা ফুটছে তো, মানে ওর মুখের কথাগুলোও শুনতে খুব ভালো লাগে, একটু একটু করে আদো আদো যা ডাকে তো। তো ওকে নিয়ে কোলে বসাবো, ওকে পেলেই ও আদর করে কোলে বসায়। আর ও আবার বাচ্চা পেলে খুব খেলতে চায়। দেখো মুখটা দেখো কি খুশি ওকে কোলে নিয়ে। তো বলছে আমার মা তো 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 বলছি হ্যাঁ তো তোর সাথে খেলো ওইখানে। তো ওদের ওইখানে খেলতে দিয়ে আমি এগুলো কুচিয়ে নিয়ে চলে এসেছি। আর আমার ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখো মূলোটা কি সুন্দর দেখতে লাগছে, মানে টাটকা সবজি তো, শীতের সবজি খুব ভালো লাগে। আমার কি বলো তো, পাগল বললে বলো অনেকে, কিন্তু কিছু করার নেই, আমার সবজি খাওয়ার থেকে যেন দেখতে ভালো লাগে। এই যে দেখো মূলোটা কুচিয়ে এনেছি, কি সুন্দর লাগছে।
আমার মানে এগুলো দেখতে খুব ভালো লাগে। কিন্তু এই যে মূলো বলো বা কপি বলো, আগে আমি কিন্তু কিচ্ছু খেতাম না। বেগুন আর আলুটা একটু খেতাম, বেগুনটা আবার ভাজা। এখন সব মোটামুটি খাই, মোটামুটি কি সব কিছুই খাই এখন। তো এখানে দেখো মানে তাড়াহুড়োও করছি, কারণ ওর বাবা এসে আবার বলেছিল হাটে যাবে, তো আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। আর যেহেতু শীতের বেলা, তো এই যে দেখো তাড়াতাড়ি করে রান্না করছি, তাই প্রায় বারোটা বাজতে চলে গেছে, বারোটারও বেশি হয়ে গেছে। তো এখানে রসুন আর কাঁচা লঙ্কা আগে একটু ভেজে নিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে তার মধ্যে মূলোটা দিয়ে ভালো করে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। নিয়ে আর আপাতত কাজ নেই, সব কাজ হয়ে গেছে, বিছানা গোছানো, ঘর বারান্দা ঝাড় দেওয়া, আর কাছাকাছিও তো হয়ে গেছে মোটামুটি। আমার এখনকার বড় কাজ হচ্ছে, এখনকার কি মানে সোনু হওয়ার পর থেকে এই যে কাছাকাছি কাজটা, এটা রেগুলার আর অনেকটা বড় কাজ মনে হয় আমার। তো যাই হোক, ও যতদিন না বড় হচ্ছে এগুলো তো করতে হবে বলো, এইরকম নোংরা আমি একদম ভালো লাগে না। যাই হোক, এমনি কাছাকাছি করে পরিষ্কার যদি জামা কাপড় থাকে না, মনটা দেখবো অনেকটা ফ্রেশ লাগে। তো আমার রান্নাবান্না এখানে হয়ে গেছে। এই যে মুসুর ডাল করেছি হালকা করে, আর মূলো ভাজা, মূলোটা একটুখানি শক্ত শক্ত লাল লাল করে ভেজে নিয়েছি। তো শীতের সবজি তো প্রথমের দিকে বেশ খেতে ভালো লাগে, কিন্তু আবার যখন দেরি মানে খেতে খেতে অনেকটা দিন হয়ে যায়, পুরনো হয়ে যায়, তখন আবার কিন্তু খুব একটা ভালো লাগে না। তখন যেন মনে হয় কেমন একটা খেতে লাগছে। কপিতে মানে যে বাঁধাকপি বলো ফুলকপি একটু গন্ধ গন্ধ লাগে, মূলোটাও তেমনই। কিন্তু যখন শীতের শুরুতে সব কিছু খাওয়া হয় না, বেশ ভালো লাগে। তো আমার এইখানে সব রান্নাবান্না হয়ে গেছে, আমি এখানে বাসন টাসনগুলো ধুতে এসেছি। তো কলে পুকুরে বাসন ধুয়ে নেব। অনেকেরই অভিযোগ আমার পুকুরে বাসন ধোয়া নিয়ে। আরে বাবা, আমাদের গ্রামে সবাই পুকুরের জলেই কাজ করে, তোমরা কেন এই একটা জিনিস বোঝো না? তো পুকুরের জলে আমি যখন সবজি ধুই, পুকুরের জলে ধোয়ার পরে আমি একবার কলের জলে ধুয়ে তারপরে গিয়ে রান্না করি। আর আগে তো টোটালি সবাই পুকুরের জলে কাজ করতো, এখনও সবাই পুকুরের জলে কাজ করে, সবার বাড়িতে পুকুর আছে। তো এত কেন প্রবলেম হয় আমি বুঝি না। তো আমাদের স্বাস্থ্যের ব্যাপার, তো আমরা আমাদের অবশ্যই সব কিছু ঠিক থাকবে, আমরা তো জানি আমাদের কিসে।
পার্সেল এসছে সোনুবাবুর, আমার না। কার পার্সেল এসছে শোনাই? তো চলো দেখি কেমন হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি, পর আগে নিয়ে নিই ওটা। তো বন্ধুরা এই যে দেখো পার্সেল এসছে। আর এইখানে এই যে মামি রান্না করছিল এতক্ষণ, ঘরের দিকে গেছে মনে হয়। দেখছি পরে যখন আনবক্সিং করব দেখাবো তোমাদের। পার্সেল এসেছে, এটা কার? এটা কার? কার হ্যাপি বার্থডে? আমার পচু পাখি চাল। তো বন্ধুরা এই যে দেখো পার্সেলটা আনবক্সিং করছি এখন।
তো এতে অনেক জিনিসই দিয়েছে। বার্থডের দিন যখন সেট করবো তখন তোমরা দেখতে পাবে যে হ্যাপি বার্থডে একটা কিছু দিয়েছে। তারপরে মানে মানে ওই যে স্টিকার মতন হয় না, ফোলাতে হয় বাচ্চাদের খেলনা, তো সেই রকম অনেক কিছু দিয়েছে। তো চলো তোমরা সবটাই দেখতে পাবে বার্থডের দিন।
তো বন্ধুরা এখন এই যে যাচ্ছে হাটে, আমি, তরুণ, সোনু ওরা যাচ্ছে মাছ বিক্রি করতে, আমিও যাবো আমার দরকারে। তো চলো দেখা হচ্ছে আবার গিয়ে হাটে। তো বন্ধুরা দেখেছো হাটে মাছ কতটা, মানে আমি আমাদের ওই বাড়ির পাশে ওই হাটে গিয়েছি, কিন্তু এসব মানে এসব হাটে এসছি কিন্তু খুব কম, এত বাজার ঘুরে আমার দেখা হয়ে ওঠেনি কোনো দিন। তো তোমাদের দেখানোর সুবাদে আমারও দেখা হয়ে গেলো। দেখো কত বড় বড় পাঙ্গাস মাছ। আর এখানে সোনুর বাবা বসছে, ওরা কালকে রাত্রে মাছ মারতে গিয়েছিল আর দিনের বেলা যায়নি, ওই যে বললাম না ধান ঝাড়তে গিয়েছিল, তো শুধু ওই চিংড়ি মাছ কটা ছিল। তো দেখো এত মাছের ভিড়ে আমি ভাবছি এই মাছ এদের হয়ে যাবে, বিক্রি কতক্ষণ ধরে করবে তার ঠিক নেই। তো দেখো বলতে না বলতে যাদের মাছ তারা নিয়ে বসে থাকলো, এদিকে ওর মাছগুলো সব এক্ষুনি সব শেষ হয়ে যাবে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো এখানে দেখো কত বড় বড় তেলাপিয়া মাছ, পার্শে মাছ, রূপচাঁদ মাছ, বড় বড় বাগদা চিংড়ি, আমি তো সব মাছের আবার নামও জানি না। তো দেখো তোমরা দেখলে বুঝতে পারবা। এই যে দেখো কত বড় বড় বাঘ চাবড়া চিংড়ি, এগুলো কি কোথাকার মাছ আমি জানি না। আর ওর বাবার দোকানে ভিড়টা হয়েছে একবার দেখো। অনেকক্ষণ সোনু আর আমি রাস্তার উপর দিয়ে ঘুরে এসে দেখি সোনুর বাবার মাছ পুরো অর্ধেক হয়ে গেছে। আমি কী হলো, মাছ তো এক্ষুনি ছিল অনেক, আমি ভাবলাম মনে হয় দেরি হবে, অনেক লেট করে এসছে, অনেক মাছ আসে, কিন্তু চিংড়ি মাছের যে বাজারে এত টান হয় আমি সত্যি জানি না। তো দেখো অবস্থা পুরো এক্ষুনি শেষ হয়ে গেছে।
আয়। এ বাবান পড়বি কিন্তু।
তো দেখো বন্ধুরা এখানে মাছটা বিক্রি করে এইখানে ওই যে মানে ওই মাংসের দোকানে গিয়েছিলাম। তো কালকে সোনুর ওই যে বার্থডেতে মাংস লাগবে, তো সেই কথা বলতে গিয়েছিল, তো একজনের সাথে কথা বলে এসছে। তারপরে এই যে চলে এসেছে একটা বড় দোকানে, এটা হচ্ছে লাক্স বাগান বাজারের ভিডিও। তো যারা সুন্দরবন থেকে ভিডিও দেখো তারা বুঝতে পারবে এটা কোন দোকান। তো সব থেকে বড় দোকান এখানে। তো এখানে কেক অ্যাভেলেবেল থাকে না, সবাই তো নেয় না, সেই কারণেই। তো দুটো কেক এখানে ছিল, তো একটা আমরা পছন্দ করে নিয়েছি। আর ওই যে নদীটা দেখালাম, মানে ওই নদীর পাশ দিয়ে যেতে হয়। তো নদীটা একদম ছোট্ট নদী, আমাদের নদী তো দেখেছো কত বড়, কিন্তু এটা হচ্ছে মানে গ্রামের মধ্যে দিয়ে একটা ছোট্ট একটুখানি একটা নদী। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, জঙ্গলগুলো সব শুকিয়ে গেছে। তো তারপরে এই যে দেখো সবজি বাজারে চলে এসেছি।
হ্যাঁ, হাতে লাগিয়ে লাগিয়ে।
অবস্থা, মুখের অবস্থা কি ওরও।
চার কিলো করে একশো।
এই এই শোন, এদিকে তাকা, চুপচাপ দাঁড়া। অবস্থাটা মারবে তো বুঝতে পারবা। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও। তো বন্ধুরা বাজার টাজার করে এই যে কেক, আলু আর যা যা টুকটাক নেওয়া ছিল নিয়ে, চপ নিয়ে এই যে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর তরুণও ছিল, তরুণ গাড়ির ধারে ছিল, বললো আমি যাবো না, ওই জন্য ওখানে দাঁড়িয়েছিল। তো খেয়ে দিয়ে চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়ি যাওয়ার আগে দু জায়গায় যেতে হবে, আমার দাদুর বাড়ি আর আমার মাদের বাড়ি, তো নিমন্ত্রণ করতে হবে। তো দু জায়গায় যাবো, চলো দেখি তোমাদের দেখাতে পারি কিনা।
বা পুরো তেল চুপচুপ করতেছে তো। মামা দাঁড়া দাঁড়া দাঁড়া, কাকাইকে দিয়ে তারপর দিচ্ছি তোর, দিচ্ছি দিচ্ছি তোর দিচ্ছি, এই তো আয়। এ বেরো, মুখ বের কর, মুখ বের করতে, মুখ বের করতে তো। তুই এটা কার প্যান্ট পরেছিস? ওটা কার প্যান্ট? ওটা তো মামার প্যান্ট। নোনো কার বানিয়েছে? এটা কার বল? ওটা কে? ওটা নোনোর পেছনে ওটা কে? ওটা কে? তোর পেছনে ওটা কে?
আয় এদিকে আয়, শোন শোন দেখি, শোন আগে কোথায় মেরেছে আজকে দেখি, আয় দেখি।
তুই থাক, টাটা কর।
টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও,
না না না, তুই থাক, তুই থাক।
টাটা বল টাটা। এই থাক, আমরা দুজন দাও, আমরা দুজন।
কেমন আর? তো দেখো বিস্কুটগুলো খুব টেস্টি, সোনুকে দিয়েছিলাম আমার মামা। বিস্কুট খুব একটা ভালোবাসি না বলে বিস্কুট নিয়ে আসা হয় না। কামনার ডাক, আমার দিক টাকা।
টিভিটা পড়বে, টিভিতে চেয়ারটা ভালো না।
মাম্মা মাম্মাই দেখ, ডাক কামনার। তো বন্ধুরা এখন এই যে এসে পর বিছানাটা আগে আমি করে নিলাম। সোনু ডিম আর মুড়ি খেয়েছে মামাদের বাড়িতে, মামি পুরো একদম ঠেসে ঠেসে দিয়েছে, ভালো রকম খেয়েছে। আর ওর বাবাও তাই, ও মনে হয় ওটা খাবে না, রাত্রে বিছানা করে দিয়েছে। আর আমি এখনও জামা কাপড় ছাড়িনি। দেখো আমার ছেলে কন্টিনিউ হাই করেই যাচ্ছে, দেখিয়ে দিই বলি বলে।
মাথা ধরেছে আমার।
নাই তো তুই এটা দিল।
তো এখন জামা টামা ছাড়বো। আর দেখো এই বিস্কুটটা মামা দিয়েছিল ওর, মানে আমার মামা। বিস্কুটটা এত সুন্দর খেতে, একটুখানি খেয়েছি। বিস্কুট খুব একটা খাই না বলে আনা হয় না, বিস্কুট আমার পছন্দ না, ভালো লাগে না। তো এত সুন্দর বিস্কুটের প্রেমে পড়ে গেছি আমি, একটুখানি খেয়ে ভাবলাম ওই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো দেখি কি খাওয়া দাওয়া হচ্ছে, তোমাদের সাথে দেখাচ্ছি। মাথা ধরেছে আমার আবার একটু। আর সোনুর যা যা কেনাকাটা হয়েছে সব কালকে দেখতে পাবে তোমরা কালকের ব্লগে। শুধু ওই একটা এখন বাইরে আছে, এটা দেখিয়ে দিলাম সোনু স্প্রে। তো চলো টাটা।